সে একাডেমিক পারফরমেন্সে পিছিয়ে যাচ্ছে অথবা সে স্বাভাবিকভাবে কোনো কাজকর্ম করতে পারছে না। এডিএইচডি আসলে এটা একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। এডিএইচডির ইনঅ্যাটেনশন বা অমনোযোগিতাটা দুই ধরনের হয়ে থাকে। একটা আমরা বলে থাকি সিলেক্টিভ ইনঅ্যাটেনশন, আরেকটা হচ্ছে সাস্টেন্ড ইনঅ্যাটেনশন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌহিদা ফেরদৌসী। আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট psychiatrist বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। আমি নিয়মিত lifespring বনানী শাখায় রোগী দেখছি। এডিএইচডি বা attention deficit hyper activity disorder, এই ডিসঅর্ডারটি আমরা জানি যে এডিএইচডি একটি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, যার প্রধান বৈশিষ্ট্য হল ইনঅ্যাটেনশন বা অমনোযোগিতা, হাইপার অ্যাক্টিভিটি বা অতিচঞ্চলতা, ইম্পালসিভিটি বা হঠকারিতা। আজকাল সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করলে আমরা সবচেয়ে বেশি যদি ডিসঅর্ডারের কন্টেন্ট দেখতে পাই তাহলে সেটা হচ্ছে এডিএইচডি, এবং এ কারণে আমরা অনেক সময় এডিএইচডি ওভার ডায়াগনোসিস করে থাকি। এডিএইচডি ডায়াগনোসিস হওয়ার জন্য শুধুমাত্র চঞ্চলতা দিয়ে অথবা অমনোযোগিতা দিয়ে এডিএইচডি ডায়াগনোসিস করা যাবে না। এডিএইচডি ডায়াগনোসিস হওয়ার জন্য আমাকে অবশ্যই একজন বিশেষজ্ঞের আন্ডারে আপনার একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট psychiatrist, উনি শিশুকে দেখে তার পরিবার থেকে সঠিক তথ্য নিয়ে, সঠিক তার হিস্ট্রি নিয়ে এডিএইচডি ডায়াগনোসিস করে থাকবেন। এডিএইচডি ডায়াগনোসিস হওয়ার জন্য বাচ্চার হয় অতিচঞ্চলতা থাকবে অথবা অমনোযোগিতা থাকবে অথবা হঠকারিতা থাকবে। এখন এই অমনোযোগিতা বা ইনঅ্যাটেনশন নিয়ে যদি বলতে চাই, তাহলে এই ইনঅ্যাটেনশন বা অমনোযোগিতার আসলে এখানে বেশ কিছু ফিচার আছে, যেখানে আমাদের যে ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়ালের উপর নির্ভর করে আমরা এডিএইচডি ডায়াগনোসিস করে থাকি। সেখানে এডিএইচডি ডায়াগনোসিস হওয়ার জন্য শিশুর এই লক্ষণগুলো বারো বছরের আগে শুরু হতে হবে এবং এটা পারসিস্টেন্ট হতে হবে, ছয় মাসের বেশি সময় ধরে থাকতে হবে। ইনঅ্যাটেনশন এরিয়ার জন্য যে নয়টি লক্ষণের মধ্যে ছয়টি লক্ষণ থাকতে হবে, অথবা হাইপার অ্যাক্টিভিটির জন্য নয়টি লক্ষণের মধ্যে ছয়টি লক্ষণ থাকতে হবে, এবং অথবা আপনার ইম্পালসিভিটি বা হঠকারিতা থাকতে হবে। এর সাথে অবশ্যই বাচ্চার এই লক্ষণগুলো যে কোনো দুইটি সেট আপে, সেটা হতে পারে বাসায় অথবা স্কুলে অথবা কাজের ক্ষেত্রে অথবা বন্ধুবান্ধবের সাথে, দুই বা তার বেশি এরিয়াতে হতে হবে। এবং এই লক্ষণগুলোর জন্য তার প্রাত্যহিক জীবনে স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটতে হবে। হয় সে একাডেমিক পারফরমেন্সে পিছিয়ে যাচ্ছে অথবা সে স্বাভাবিকভাবে কোনো কাজকর্ম করতে পারছে না, বা পরিবারে খুব বেশি সমস্যা হচ্ছে, যদি সমস্যাটা না হয়, সবগুলো ক্রাইটেরিয়া যদি ফুলফিল না হয়, তাহলে আসলে আমরা এটাকে রোগ বলতে পারবো না। মানে এডিএইচডি যে রোগটা আমাদেরকে নির্ণয় করতে হবে, আমরা এটাকে একটা ডিসঅর্ডার বা রোগ হিসাবে চিহ্নিত করতে পারবো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আজকাল আমরা খুব সহজেই দেখি যে দুই বছর বা আড়াই বছরের বাচ্চা এডিএইচডি ডায়াগনোসিস হয়ে আসছে এবং বাচ্চা অলরেডি দুইটা তিনটা করে ওষুধ পাচ্ছে। কিন্তু এডিএইচডি ডায়াগনোসিস হওয়ার জন্য সাধারণত পাঁচ বছরের আগে আমরা লেভেল করতে চাই না, কারণ বাচ্চারা স্বাভাবিকভাবেই চঞ্চল থাকে এবং বাচ্চার এই এডিএইচডি রোগটি ডায়াগনোসিস করার জন্য সেটা আসলে তার বয়সের থেকে যদি তার মাত্রাটা অতিরিক্ত হয় বা ভিন্ন হয়, তখন আসলে আমরা সেটাকে ডিসঅর্ডার বলতে পারি। তো ডায়াগনোসিসটা আসলে কেন এতটা গুরুত্বপূর্ণ? ডায়াগনোসিসটা গুরুত্বপূর্ণ এই জন্য আমরা জানি যে এডিএইচডি আসলে এটা একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, যেখানে আসলে মস্তিষ্কের একটা ফাংশনের সমস্যা। আমাদের ব্রেইনে যে প্রিফ্রন্টাল কর্টেক্স এরিয়া, মানে আমি যদি বলি আমাদের ব্রেইনের যে সামনের অংশ, এখানে প্রিফ্রন্টাল কর্টেক্সটা হচ্ছে মেইনলি আমাদের এই যে মনোযোগ ধরে রাখা, তারপর আমরা যে একটা কাজের জন্য প্ল্যানিং করি সেই প্ল্যান অনুযায়ী কাজটা করা, এক্সিকিউটিভ ফাংশনিং বলি আমরা, তারপর হচ্ছে যে একটা জিনিসে ধৈর্য ধরে রাখা, একটা কাজ অনেকক্ষণ ধরে করা, এই সবগুলো কাজ আসলে আমার ব্রেইনের এই প্রিফ্রন্টাল কর্টেক্স এরিয়ার ফাংশন। এডিএইচডি কেন হয়? আমাদের মস্তিষ্কের এই প্রিফ্রন্টাল কর্টেক্স এরিয়াটার স্বাভাবিকভাবে কাজ করার জন্য আমাদের মস্তিষ্কের থেকে যে ডোপামিন এবং নরএপিনেফ্রিন রিলিজ হয়, এটা সবসময় একটা ব্যালেন্স হয়ে রিলিজ হতে হয়। যদি না হয় তখন আমরা এই মনোযোগ ধরে রাখতে পারি না, তারপর হচ্ছে একটা কাজ প্রপারলি করা, প্ল্যান করা, একটা প্রবলেম সলভ করা, এই জিনিসগুলো আমরা করতে পারি না। এডিএইচডির বাচ্চাদের ক্ষেত্রে যেটা দেখা গিয়েছে গবেষণায় যে হয় এই প্রিফ্রন্টাল কর্টেক্স এরিয়াতে নরএপিনেফ্রিন এবং ডোপামিন কম রিলিজ হচ্ছে অথবা অনেক বেশি রিলিজ হচ্ছে, কিন্তু আমার ব্রেনকে প্রপারলি ফাংশন করার জন্য এটা একটা ব্যালেন্সড আকারে রিলিজ হতে হয়। যেমন আমি যদি একটু সহজভাবে ব্যাখ্যা করতে চাই, আমরা জানি যে ডায়াবেটিস রোগটা আমাদের আসলে কেন হয়। আমাদের রক্তে যখন গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, সেটা যে কোনো কারণে হতে পারে, হয় ইনসুলিনটা সঠিকভাবে রিলিজ হচ্ছে না, অথবা ইনসুলিন রিলিজ হচ্ছে কিন্তু আমরা বলি ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায়, ইনসুলিন সঠিকভাবে কাজ করছে না সেই জন্য। কিন্তু মূল কথা আমরা এটা সবাই জানি যে ডায়াবেটিস মানেই আমার রক্তে গ্লুকোজ বেড়ে যাচ্ছে এবং ইনসুলিন মানেই আমার গ্লুকোজ কমিয়ে দিচ্ছে। তাই আমি যখন ডায়াবেটিসের চিকিৎসা করতে যাই, আমার প্রথম উদ্দেশ্যই থাকে গ্লুকোজটাকে কমানো। সেটা ইনসুলিনের মাধ্যমে হতে পারে, সেটা ওষুধের মাধ্যমে হতে পারে, কিন্তু মেন আমার উদ্দেশ্যটাই থাকবে রক্তে গ্লুকোজের পরিমাণটাকে কমিয়ে রাখা। তাহলে এডিএইচডিতে ওষুধের ভূমিকাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা বুঝতে পারছি, কারণ এডিএইচডিতে আমার ব্রেইনের এই নরএপিনেফ্রিন এবং ডোপামিন সঠিক মাত্রায় পাচ্ছে না। যখন সঠিক মাত্রায় পাচ্ছে না, হয় কম পাচ্ছে না হয় বেশি পাচ্ছে। তাহলে এইটাকে যদি আমার কারেকশন করতে হয়, এখানে আসলে আমার ওষুধের ভূমিকাটা অপরিহার্য এবং সেটা আসলে আমরা তখনই দিব যখন আমরা ডায়াগনোসিসটা কনফার্ম করব। এডিএইচডির ইনঅ্যাটেনশন বা অমনোযোগিতাটা দুই ধরনের হয়ে থাকে। একটা আমরা বলে থাকি সিলেক্টিভ ইনঅ্যাটেনশন, আরেকটা হচ্ছে সাস্টেইনড ইনঅ্যাটেনশন। সিলেক্টিভ ইনঅ্যাটেনশন ব্যাপারটা হচ্ছে একটা স্পেসিফিক বিষয়ে মনোযোগ দিতে পারছে না, আর সাস্টেইনড ইনঅ্যাটেনশন মানে হচ্ছে যে মনোযোগটাকে ধরে রাখতে পারছে না। এবং এই দুইটি বোঝার জন্য আমরা আলাদা আলাদা ক্লিনিক্যালি পরীক্ষা করে থাকি। একটা হচ্ছে এনবেক টেস্ট, যেটার মাধ্যমে আমরা সাস্টেইনড অ্যাটেনশন বা মনোযোগ ধরে রাখার যে সমস্যা এই ব্যাপারটি নির্ণয় করে থাকি। আরেকটা হচ্ছে স্ট্রুপ টাস্ক বলি আমরা, যেটা হচ্ছে আমার সিলেক্টিভ ইনঅ্যাটেনশনটা বোঝার জন্য আমরা করে থাকি ক্লিনিক্যালি। অনেকেই বলে থাকেন যে বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি কমে গিয়েছে, মেডিসিনের আসলে এখানে ভূমিকা নাই, অন্য অন্য টাস্কের মাধ্যমে কমে গিয়েছে। আসলে ওই জায়গাটাতে আমাদের প্রশ্ন থাকে যে আসলেই কি ওটা এডিএইচডি ছিল, নাকি সেটা জাস্ট একটা অতি চঞ্চলতা বা অন্য কোনো একটা কারণে হাইপার অ্যাক্টিভিটি ছিল। আমার যদি প্রপার ডায়াগনোসিস হয় যে attention deficit hyper activity disorder, এটা একটা ব্রেইনের, আমরা জানি ব্রেইনের নিউরোট্রান্সমিটার আপনার ডোপামিন এবং নরএপিনেফ্রিনের ইমব্যালেন্সের জন্য হচ্ছে, সেখানে আসলে ওষুধের ভূমিকাটা অনেক বেশি। এবং অনেক বেশি বলতে এডিএইচডিতে ওষুধ দিলে আমরা সাধারণত খুবই চমৎকার আমরা রেজাল্ট পাই। যেহেতু আমরা জানি, আমি যেরকম ডায়াবেটিসের সাথে তুলনা করলাম যে আমার রক্তের গ্লুকোজ কমালেই আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে, ঠিক একইভাবে এডিএইচডিতে আমি যদি নরএপিনেফ্রিন এবং ডোপামিনটাকে আমি একটা ব্যালেন্সে নিয়ে আসতে পারি মেডিকেশনের মাধ্যমে, তাহলে আসলে দেখা যাবে যে বাচ্চা একদম প্রপারলি ফাংশনিং করতে পারছে, যেটা আপনার বাচ্চা এতদিন হয়তো একটা জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারছিল না, হয়তো একটা কাজ সময় নিয়ে করতে পারছিল না, বাচ্চার সোশ্যালাইজেশনে প্রবলেম হয়, এই প্রবলেমটা তখন দেখা যায় সলভ হয়ে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এডিএইচডির যে প্রেজেন্টেশনটা, এটা আসলে ভিন্ন ভিন্ন বয়সে ভিন্ন ভিন্নভাবে প্রেজেন্ট করে।
একদম প্রি স্কুল বাচ্চা যদি আমরা বলি, যে বাচ্চা স্কুলে যাওয়া শুরু করেনি, সেই বাচ্চার ক্ষেত্রে বিহেভিয়ারাল ডিস্টারবেন্সটা প্রমিনেন্ট থাকে। বিহেভিয়ারাল ডিস্টারবেন্স বলতে আমরা বোঝাই বাচ্চার যে অস্বাভাবিক আচরণগুলো বেশি করে। এরপর যখন বাচ্চা স্কুলে যাওয়া শুরু করে তখন বাচ্চার বিহেভিয়ারাল ডিস্টারবেন্সের সাথে সাথে দেখা যায় এখানে বাচ্চার সোশ্যালাইজেশনের কিছু প্রবলেম হয়, বাচ্চা অন্য বাচ্চাদের সাথে মিশে খেলতে পারে না, বেঞ্চে বেশিক্ষণ বসে থাকতে পারে না। এবং এখানে দেখা যায় যে যখন আরেকটু বড় হয়, প্রি স্কুলে বাচ্চারা সাধারণত বিহেভিয়ারাল ডিস্টারবেন্স নিয়ে বেশি আমাদের কাছে আসে। এরপর যখন বাচ্চা স্কুলে যাওয়া শুরু করে তখন তার প্রধান লক্ষণগুলো থাকে হচ্ছে তার সোশ্যালাইজেশনের প্রবলেম হয়, সে অন্য বাচ্চাদের সাথে মিলেমিশে খেলতে পারে না। এরপরে তার একাডেমিক পারফরমেন্স আস্তে আস্তে খারাপ হতে থাকে, স্কুলে সে ছোট ছোট জিনিসপত্র ভুলে রেখে চলে আসে, সে একটা জায়গায় বসে থাকতে পারে না, বারবার বেঞ্চ থেকে উঠে যায়। এছাড়াও আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি দেখা দেয়, যেটা পরবর্তীতে যখন অ্যাডোলোসেন্ট এজে যায় তখন এটা অনেক বেশি আসে। আমরা এডিএইচডির যে ফিচারগুলো বলতে চেয়ে সবসময় আমরা হাইপার অ্যাক্টিভিটিকে অনেক বেশি আমরা কমনলি জেনে থাকি বা হাইপার অ্যাক্টিভিটিটাই মেইনলি হাইলাইটেড হয়, কিন্তু যাদের এডিএইচডি থাকে তাদের সেলফ এস্টিমটা কম থাকে, তাদের আত্মবিশ্বাসটা কমে যায়, তারা প্ল্যানিং করে একটা ডে টু ডে অ্যাক্টিভিটি করতে পারে না। তারা তাদের যেহেতু আমরা জানি প্রিফ্রন্টাল কর্টেক্সে প্রবলেমটা হয়, তাদের এক্সিকিউটিভ ফাংশনিংটা কমে যায়, এখানে তাদের ডিসফাংশন থাকে, তারা প্ল্যান করে একটা কাজ করতে পারে না, তারা একটা প্রবলেম সলভ করতে পারে না, তাদের একাডেমিক পারফরমেন্স খারাপ হতে থাকে, সম্পর্কগুলো ঠিক মতো মেনটেন করতে তখন প্রবলেম হয়ে যায়, সোশ্যালাইজেশনে প্রবলেম হয়। এবং এটা যখন অ্যাডাল্টহুড পর্যন্ত সাস্টেইন করে দেখা যায় যে রিলেশনশিপগুলোতে প্রবলেম হয়, ফ্যামিলিতে প্রবলেম হয়, আত্মবিশ্বাস অনেক বেশি কমে যায় এবং সেখান থেকে আরও অন্য অন্য সমস্যা বেড়ে যায়। এবং এডিএইচডির সাথে যেহেতু খুব কমনলি কোমরবিড কন্ডিশন থাকে, এ কারণে এডিএইচডি যখন আমরা ট্রিটমেন্ট করি কোমরবিড কন্ডিশনটা ট্রিটমেন্ট করাটা খুবই এখানে জরুরি এবং সেখানে আমাদেরকে খুব গুরুত্ব দিয়ে আমাদেরকে দেখতে হয় যে তার সাথে কি কোমরবিড কন্ডিশনটা আছে এবং সেটা প্রপারলি ডায়াগনোসিস করে সেটা হচ্ছে নির্ণয় করে সেই অনুযায়ী চিকিৎসা দেওয়া। এডিএইচডি যদি কারণ বলতে চাই, কারণ আসলে এডিএইচডি বংশগত বা জেনেটিক কারণে হয় এবং কিছু হচ্ছে পরিবেশগত কারণে হয়। তবে গবেষণায় দেখা গিয়েছে পঁচাত্তর শতাংশই হচ্ছে জিন এর জন্য রেসপন্সিবল, জেনেটিক কারণে হয়ে থাকে। আমি আমার ভিডিওর শেষ অংশে বলতে চাই এডিএইচডির প্রপার ডায়াগনোসিসটা আসলে অনেক বেশি জরুরি, যেটা অবশ্যই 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 একজন প্রফেশনাল করে থাকবেন। আমাদের lifespring সিডিসিতে আমাদের চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট psychiatrist আছেন, চাইল্ড সাইকোলজিস্ট আছেন, ডেভেলপমেন্টাল সাইকোলজিস্ট আছেন। তো অবশ্যই আপনার যদি মনে হয় যে আপনার বাচ্চার এডিএইচডি বা অতি চঞ্চলতা থাকতে পারে, তাহলে অবশ্যই আপনি একজন প্রফেশনালকে দিয়ে আপনার বাচ্চার অ্যাসেসমেন্ট করাবেন। আপনি শুধুমাত্র কিছু তথ্যের উপর ভিত্তি করে আপনি অবশ্যই এডিএইচডি ডায়াগনোসিস করতে যাবেন না, কারণ এডিএইচডির প্রপার ট্রিটমেন্ট আছে এবং ট্রিটমেন্টে আসলে খুবই ভালো রেসপন্স আমরা পাই। তো অবশ্যই আপনারা যদি মনে করেন যে আপনার বাচ্চার কোনো এডিএইচডির লক্ষণ আছে, তাহলে অবশ্যই একজন প্রফেশনালের কাছে নিয়ে আসবেন। ধন্যবাদ।